মেয়াদী একটা চক্রান্ত করে বাংলাদেশকেও তারা তাদের অঙ্গরাজ্যে পরিণত করতে চায়। তারা বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য করে এই দেশের থেকে তারা সহজেই তাদের সেভেন সিস্টারে যাওয়ার জন্য বিভিন্ন সময় করিডোর, এই সীমান্তর যে সহজ রাস্তা তারা করতে চাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন তারা রেল ট্রানজিট চাচ্ছে। কোনোভাবেই আমরা ট্রানজিট দিতে পারি না, কিন্তু আমরা দেখেছি তারা আমাদের নেপাল বা ভুটানে যাওয়ার জন্য কোনো ট্রানজিট দিচ্ছে না, তারা তিস্তার পানি দিচ্ছে না, তারা বিভিন্ন নদীকে বন্ধ করে আমাদেরকে গরমের সময়, শুকনার সময় আমাদেরকে মরুভূমিতে পরিণত করছে এবং এই বর্ষার সময় আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিচ্ছে। একটা বন্ধু রাষ্ট্র কখনোই এরকম আচরণ করতে পারে না। তা প্রিয় ভাইরা, একটা বন্ধু রাষ্ট্র হলে সমতার ভিত্তিতে চুক্তি হতে হয়। আমরা অসম চুক্তি চাই না। এই অসম চুক্তি বর্জন করে একটা সুষম চুক্তির মাধ্যমে আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ গড়তে পারি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক মজলিস জিন্দাবাদ, যুব মজলিস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী যুব মজলিস বিরোধী চুক্তি মানি না, মানব না, করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, এক পর্যায়ে।